আল্লাহর নবী এই কলেমার দাওয়াত দিতে যে কত মার খেয়েছে বাবা, মানুষ তৈরি করতে যে আমার নবী মক্কা ছেড়ে মদিনায় চলে গেছে। ভাইটা গো, আপনারা দেখেননি, আল্লাহ আমার চোখে দেখিয়েছেন, আল্লাহর হাজি যারা আছে তারা চোখে দেখেছেন। যেদিন আমার নবীর ঘর 40টা যুবক ঘিরে ফেললো, আমার রসুলকে মার্ডার করবে, আমার রসুলকে দুনিয়াতে সরিয়ে দেবে, বাবা কোরআন আর কলেমা বন্ধ করে দেবে। তারা কি গোল পেতে বসেছিল? আল্লাহ পাক জানিয়ে দিল, ও জিবরিল গো, আমার বন্ধুর কানে কানে বলে দাও, এই রাতের বেলা আমার নবী যেন মদিনায় পাড়ি দেয়। আহ, রহমতের নবী, আল্লাহর মায়ার নবী, দিন দুনিয়ার বাদশাহ, কানে যখন সংবাদ দিলে, নবী গো আর মক্কায় থাকা হবে না, 40টা যুবক আপনার ঘরটা ঘিরে ফেলেছে, আপনাকে মার্ডার করবে, দুনিয়াতে সরিয়ে দেবে, আপনি এক্ষুনি মদিনায় পাড়ি দেন। আহ, যে রাস্তা দিয়ে আমার দিনের নবী গিয়েছিল সে রাস্তাটা তো চোখে দেখলাম বাবা, আল্লাহ পাক চোখে দেখালো জি কাবার পাশে আমার রসুলের ঘর বাবা, আল্লাহর হাজিরা চোখে দেখেছে, কাবার পাশে আমার নবীর ঘর, ওই ঘরের ভিতর আমার নবী আছে। রাতের বেলা 40টা যুবক আমার নবীর ঘরটা ঘিরে ফেলেছিল। কেন? এই কোরআন আর কলেমা বন্ধ করে দেবে। আপনাদের ধারণা কি বাবা, কোরআন আর কলেমা কি বন্ধ হবে? আপনারা একটু জোরে বলেন, সবাই একটু মিলেমিশে বলেন, কোরআন কার? আর জোরে বলেন, কোরআন কার? আল্লাহ। এই কোরআন বন্ধ কেউ করতে পারবে না। জি, আল্লাহ আকবার। আমার রসুলকে মার্ডার করার জন্য, কোরআন বন্ধ করার জন্য কি করলো? আমার রসুলের ঘরটা ঘিরে ফেললো। আল্লাহর নবী, রহমতের নবী ডেকে বলেছিলেন, ও জিবরিল, আমি এমন করে কি করে মদিনায় পাড়ি দেব? ওরা তো ঘিরে ফেলেছে। আমার নবীর সামনে জিবরাইল বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি এক মুঠো বালি হাতে নেন আর কোরআন পাকের একটা আয়াত শব্দ একটা উচ্চারণ বলে দিলেন। আমার নবী পাক ফুঁক দিলেন ওই বালিতে, ওদের দিকে ছিটে মারলেন, ওরা চোখ ডলতে লাগলো। আল্লাহর নবী ওই রাতের বেলা ওদের ফাঁক দিয়ে আমার নবী পাক বেরিয়ে মেসফালা বাজার আবু বাকার সিদ্দিকীর বাড়ি আমার নবী পাক চলে গেলেন। আমার নবী পাক ডাক দিলেন, ইয়া আবু বাকার। আবু বাকার সিদ্দিক এক কথা জবাব দিলেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আমি হাজির।
নবী গো, আমি হাজির। আল্লাহর নবী ডেকে বলেন, আবু বকর, ও সিদ্দিক আকবর, আমি তোর একবার ডাক দিলাম, কই দুবার তো ডাক দেওয়া লাগলো না, কি ব্যাপার তুমি জেগে আছো, কি ব্যাপার? আবু বকর সিদ্দিক কেঁদে কেঁদে বলে, হুজুর আপনি জানেন না, জানেন না, আপনি যেদিন বলেছিলেন মনে হয় মক্কা আমার থাকা হবে না, আমি জানি আমার নবী মদিনায় যাবে, আমি আবু বকর আমার সঙ্গে করে নিয়ে যাবে। আমি আবু বকর সিদ্দিক এই গাপড়া রাতের বেলা বালিশে পুরের মাথা না দিয়ে, বিছানায় পিঠ না দিয়ে এই দরজার কাছে জেগে জেগে দাঁড়িয়ে থাকি। ওহ, ভালোবাসা কারে বলে বাবা, প্রেম কারে বলে বাবা, মহব্বত কারে বলে বাবা। এইবার আবু বকর সিদ্দিককে নিয়ে আমার নবী পাক গুটি গুটি রাতের অন্ধকারে একটা বিশাল বড় অন্ধকার পাহাড়, যেটা গারে সুর, আল্লাহ আমাদের চোখে দেখিয়েছে বাবা, গারে সুর, বিশাল উঁচু পাহাড় বাবা। ওই পাহাড়ে আমার রহমতের নবী আবু বকর সিদ্দিককে নিয়ে ওই পাহাড় উঠে গেল। আহ, আল্লাহ রসুল চতুর্দিকে তাকে দেখে সলক হয়ে গেছে। আল্লাহু আকবার। আমার নবী পাক ডেকে বলছে, আবু বকর, চতুর্দিকে অন্ধকার দূর হয়ে যাচ্ছে, সলক হয়ে যাচ্ছে, তুমি একটা গর্ত দেখো তো, পাহাড়ের গর্তে আমি আর তুমি থাকবো। আহ, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার রাসূলকে কত ভালোবেসেছিল। একটা ছোট্ট গর্ত আবু বকর সিদ্দিক দেখলেন, হুজুর একটা গর্ত দেখেছি, এই গর্তে আমরা দুজন থাকতে পারবো। আল্লাহ নবী ডেকে বললেন, ও বাবা আবু বকর, তুমি গর্তটা একটু পরিষ্কার করো বাবা। সিদ্দিক আকবর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা নিজে নেবে গর্ত পরিষ্কার করলেন। বলে, নবী গো আপনি আসেন, আমরা দুজনে কেন থাকবো, আসেন, কোনো চিন্তা নেই। আমার নবী পাক দেখলেন, আবু বকর তুমি এমন বললে কেন, আমরা দুজনা? না না আবু বকর তুমি জানো না, আমরা কিন্তু তিনজনে, তুমি দুজন বললে কেন? আবু বকর সিদ্দিক বলে, নবী গো আমি আবু বকর, আপনি নবী, তো দুজন। আল্লাহ রাসূল আবু বকর আমাদের সঙ্গে আল্লাহ রয়েছে।
একটু জোরে বলা গেল না? আর একটু চিল্লে বলা গেল না? এই জন্য কোনো কাজ করতে গেলে আল্লাহর উপরে ভরসা করতে হয়, কোনো কাজ করতে গেলে আল্লাহর নাম করে করতে হয়। আল্লাহ তাতে বরকত দেয় বাবা, আল্লাহ তাতে বরকত দেয়। আর তুমি যদি বলো আমি করেছি, ওটা কিন্তু বেশি দিন টেকে না বাবা, হ্যাঁ চলে না। তুমি করার কে? এই তুমি করার কে? একমাত্র করায় আমার আল্লাহ। হ্যাঁ, এক টোপ পানি মার পেটে 40 দিন ঘুরিয়ে তারপরে রক্তের দলা তৈরি করে, গোস্ত তৈরি করে, হাড়হাড্ডি তৈরি করে আল্লাহ পাক আমার আপনার মতো মানুষ তৈরি করেছিলেন। একটু জোরে বলা গেল না? সবাই মিলেমিশে বলতে পারলেন না? জি, তাহলে আমার আল্লাহর ক্ষমতা কত বাবা? জি, একটু পানি মার উদারে দিয়ে কি সুন্দর করে মানুষ তৈরি করেছিলেন আল্লাহ, একটু ভাবলেন না তো? জি, আসুন এইবারে আবু বকর সিদ্দিক আর আমার রহমতের নবী ওই গর্তে নেমে গেল। জি, এদিকে বেঈমান ইহুদিরা, আবু জেহেলের দলেরা যখন আমার রহমতের নবীর পেল না, নবীর পায়ের দাগ দেখে দেখে গর্তের কাছে চলে এসেছে। আবু বকর সিদ্দিক বলছে, হুজুর, ইয়া রাসূলুল্লাহ, আর বোধহয় নিস্তার নেই, উপায় নেই, আজকের আমাদের ধরে ফেলবে, হ্যাঁ ধরে ফেলবে। আবু বকর সিদ্দিকের মুখের দিকে তাকিয়ে নবী বলছে, আবু বকর ভয় করো না, আল্লাহ আমাদের সঙ্গে আছে। একটু জোরে চিল্লে বলা গেল না? হ্যাঁ, একটা মাকড়সা আল্লাহ অর্ডার করলেন, ও কৌতর, তুমি ডিম পেড়ে বাসা বেঁধে বসে যাও, ও মাকড়সা জাল পেতে বসে যাও, আমার নবী পাক আমি আল্লাহ বাঁচিয়ে রাখবো। আব্বা জান কৌতর বাসা বেঁধে ওই গর্তের মুখের কাছে বসে গেল, একটা মাকড়সা জাল পেতে বসে গেল। এইবার বেঈমানের দল বাবা গর্তের কাছে যেই গেছে, আর কৌতুকটা উড়ে গেছে বাবা। ও ভাইরা রে, ওদের দ্বিমত হয়ে গেল। আব্দুল্লাহর বেটা মোহাম্মদ যদি গর্তের মধ্যে আসতো তাহলে কৌতর বাসা বেঁধে বসবে কি করে, আজকের মাকড়সা কি করে জাল পেতে বসবে? চলো চলো অন্য গর্তে চলে যাই। বাবা অন্য গর্তে চলে গেল। আমার দিনে নবী, রহমতের নবী ওই গর্তের মধ্যে আল্লাহ মুক্তি দিলেন।
আমার নবী পাক ডেকে বললেন, আবু বকর, বাবা আবু বকর, আমি একটু ঘুমাবো, আরাম করব, তুমি পাটা লম্বা করে দাও, তোমার উপরে মাথা রেখে আমি একটু ঘুমাবো। আবু বকর সিদ্দিক হুজুর আমার পাটা লম্বা করে দিলেন। আমার নবী ওর উপরে মাথা দিয়ে আমার নবী পাক একটু ঘুমিয়ে পড়লেন। ও ভাইরা রে, আবু বকর সিদ্দিক হুজুর তাকে তাকে পাহাড়ের গর্তে বাবা কতগুলো চালা দেখা যাচ্ছে। আবু বকর সিদ্দিক আন্দাজ করে নিলেন, বলে মনের মোলা বলার কিছু নেই, কোন পাহাড়ের সাপ বাবা বিষধর সাপ যদি কোনো গর্তের মধ্যে থাকে, চালার মধ্যে থাকে, একবার যদি বেরিয়ে যদি একবার কামড় মারে, আজকের এমন তার তীব্র বিষ, এমন তার তীক্ষ্ণ বিষ, বাবা কেউ ঝাড়াতে পারবে না, আজকে সে তো মরে যাবে। তাই কাঁধে ছিল একটা নামাজের পাটি, টুকরো টুকরো করে কেটে ওই গর্তের মুখগুলো আটকে দেয়। নবীর ভালোবাসা কারে বলে বাবা, নবীর প্রেম কারে বলে বাবা? সব চালার মুখগুলো আটকে দিয়েছে, একটা চালার মুখ আটকাতে পারিনি। আল্লাহু আকবার। কাছে আর কোনো কাপড় নেই। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা কি করলেন? নিজের বাম পা খালি আছে আর ডান পা আমার রহমতের নবীর মাথা, এই বাম পা কানা তুলে গুড়মুড়ো দিয়ে ওই চালার মুখটা আটকে দিয়েছিল। কেতাব এসেছে, যেখান গেলি বাঘের ভয়, সেখান গেলি রাত হয়। আহ, যে পাক গর্তের মুখে দিয়েছে ওই চালাই ছিল সাপ। আহা, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার পায় কামড় দিয়েছে। এত তার তীব্র বিষ, এত তার তীক্ষ্ণ বিষ, এত তার আপনার তীব্র, মাথার চুলগুলো পুড়ে পুড়ে যাচ্ছে বিষের যন্ত্রণায়। আবু বকর সিদ্দিক কিছু বলে না, একটাই কথা বলল, সাপ যত পারিস তুই আমার কামড়া, আমার রহমতের নবীর আমি কামড়াতে দেব না। আহা, কি ভালোবেসেছিল বাবা, কি মহাব্বত করেছিল বাবা, কি প্রেম করেছিল। এইবারে আবু বকর সিদ্দিক হুজুরের চোখ দিয়ে দু ফোঁটা পানি আমার রসুলের মুখে পড়ে গেল। আল্লাহর নবীর ঘুমটা ভেঙে গেল বাবা। দেখে বলছে, আবু বকর তুমি এমন করে কাঁদছো কেন বাবা? তোমার চোখ দিয়ে পানি পড়ছে কেন? আবু বকর তোমার কি বাড়ির কথা মনে পড়েছে? আজকে এমন করে তুমি কাঁদছো কেন? আবু বকর সিদ্দিক ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বাড়ির জন্য কাঁদি না, ও নবী গো, আমার সাপে কামড়েছে, আজকের বিষের জাল আমি কাঁদছি নবী গো, এত তার তীব্র বিষ আমি সহ্য করতে পারছি না। আমার নবী আস্তে আস্তে উঠে বসলেন, বলে বাবা তোমার কোথায় কামড়েছে? আবু বকর সিদ্দিক বলে, নবী গো আমার বাম পায়ে কামড়েছে। আমার নবী পাক কি করলেন? পাখানা ধরে নবী পাকের গালের থুতু ওই দংশন জায়গা লাগিয়ে দিলেন। বাবা ও বাগবেড়ের ভাই রে, কোন নবী কোন নবী কোন নবী গো নবী পাকের থুতু লাগিয়ে দিয়েছে। আল্লাহ পাক মুহূর্তের মধ্যে ওই আবু বকর শরীরে বিষ ঢুকেছিল, ওই বিষগুলো আল্লাহ পানি করে দেয়। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মুহূর্তের মধ্যে আল্লাহর কি শান দেখেন, আল্লাহর কি কুদরত দেখেন, আল্লাহর কি আজকে মহব্বত দেখেন, বিষগুলো পানি হয়ে গেল। আবু বকর সিদ্দিক সুস্থ হলে বলে, নবী গো আমি সুস্থ হয়েছি, হ্যাঁ আমার আর শরীর বিষ নেই। আল্লাহ রসুল ডেকে বললেন, আবু বকর তোমার সাপে যখন কামড়িয়েছে তুমি তো সেই মুহূর্তে আমার ডাকলে পারতে, হ্যাঁ আমার গালে থুতু তোমার দংশন জায়গায় লাগিয়ে দিতাম, তোমার আর যন্ত্রণা হতো না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন, নবী গো আপনি হলে রহমতের নবী, আপনি মায়ার নবী, আপনার দাম আল্লাহ কত করেছে, আপনি নবী আজকের আমার উপরে মাথা রেখে ঘুমিয়েছেন, আমি আপনার বেহাদুরি করতে পারবো না, আমি ডাকতে পারবো না। ও নবী গো, আজকের আমার জীবন চলে গেলেও আমি কিন্তু ডাকতে পারবো না। আমার নবী পাক বলার পরে, আবু বকর সিদ্দিক বলার পরে ওই চালার থেকে একটা সাপ কিন্তু বেরিয়ে এসেছে, একটা সাপ বেরিয়ে এসেছে। জি ভাইরা বাবাজিরা, বিশ্ব নবী ডেকে বলল, সাপ একবার জবান খুলে তুমি বলো, একবার জবান খুলে তুমি বলো, ও সাপ আমার আবু বকরকে কামড়ালে কেন বলো? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর পায়ে দংশন করলে কেন? ভাইরা বাবাজি কি বলবো, ওই সাপের জবান আল্লাহ খুলে দিলেন। ওই সাপ বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, বলে নবী গো, আমি বহুদিন অপেক্ষা আছি চালার মধ্যে, আমি শুনেছি দিন দুনিয়ার বাদশা আল্লাহর দোস্ত পেয়ারা নবী একদিন এই গর্তের মধ্যে আসবে, তারপর দেখার জন্য আমি বসে আছি, আজ আপনি এসেছেন, আপনার গায়ের ঘাম মেশকাম্বার ওই গন্ধ আমার নাকে যখন এসেছে, আমি দেখার জন্য আমি গর্তের মধ্যে পাগল হয়ে যাই।
নবী গো, কিন্তু গর্তের মুখটা আটকানো ছিল। আমি মনে করলাম আল্লাহ যদি রহমতের নবী চলে যায়, দয়ার নবী চলে গেলে আর দেখা হবে না। তাই আজকের আমি বার হওয়ার জন্য পাগল, কিন্তু বার হতে পারছি না, চালার মুখটা বন্ধ করা। নবী গো, আমাকে মাফ করে দিন, আমাকে ক্ষমা করে দিন, আমি আবু বাকারের পা জানি না। ভাই রে, আমার নবী সাপের সাথে কথা বলেছে বাবা, আমার নবী কাঁকড়ের সাথে কথা বলেছে, আমার নবী গাছের সাথে কথা বলেছে, আমার নবী এই মাছের সাথে কথা বলেছে আমার নবী। যে নবীর নাম বিশ্ব নবী বলা হয়, আজকে সেই নবীর উম্মত আমি আপনি। ঘাবড়াবেন না বাবা, আমার বাগবেড়িয়ার ভাই, এক বিন্দু চিন্তা করবেন না। আল্লাহ পাক আমাদের রহম করম করুন। সেই নবীর উম্মত আমি আপনি। একটু জোরে চিল্লে চিল্লে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে।